প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম, কিন্তু ব্রয়লার বাচ্চার দাম আগুনের থেকেও আগুন অনেক বেড়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, সোনালী বাচ্চার দাম প্রচুর কম, সেই কারণে আজকে সোনালী বাচ্চার দাম সর্বপ্রথম জানাবো, তারপরে ব্রয়লার বাচ্চার রেটগুলো জানাবো। সোনালী আজকে 28-30 টাকা, 29 টাকা এবং সোনালী ক্লাসিকটা 29, 30, 31 এবং সোনালী হাইব্রিড 35, 36 টাকা, সোনালী সুপার হাইব্রিড নর্মাল 36, 37 টাকা, সোনালী সুপার হাইব্রিড 38 টাকা, 39 টাকা, সুপার হাইব্রিড প্লাসটা 40 টাকা, 41 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সাদা ফাওমিটা 31 থেকে 32 টাকা, মিশরীয় ফাওমিটা 32 থেকে 33 টাকা এবং টাইগার কালার বারটা 48 টাকা, 50 টাকা এবং টাইগার কালার বার যেগুলো ব্র্যান্ডেড কোম্পানি এগুলা হচ্ছে আপনার 60 টাকা, 54 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 64 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং দেশি অরিজিনাল বাচ্চাগুলো 49 থেকে 50 টাকা, গলা চিলা 46, 48 টাকা, টার্কি 165 থেকে 170 টাকা, তিথির 125 থেকে 130 টাকা এবং বেইজিং হাঁসের বাচ্চা 90 থেকে 100 টাকা এবং ব্রয়লার বাচ্চা 62 টাকা, 65 টাকা, 70 টাকা, 72 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক 18 টাকা, 20 টাকা, 22 টাকা কেনা বেচা হচ্ছে। ব্রাউন লেয়ার 47 থেকে 55 টাকা, 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আজকে কাজী এ গ্রেড ব্রয়লার কেনা বেচা হয়েছে 70 টাকা, 72 টাকা, মিডিয়ামটা 65 টাকা এবং বি প্লাস কেনা বেচা হয়েছে 65 টাকা, 55 টাকা পর্যন্ত এবং আইআরটা 70, 72 পর্যন্ত কেনা বেচা হয়েছে। কাজী কালার বার্ড কেনা বেচা হয়েছে 60 থেকে 64 টাকা এবং মিডিয়ামগুলো কেনা বেচা হয়েছে 54 টাকা, 50 টাকা, 48 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। নাহার রস কেনা বেচা হয়েছে 70 টাকা, কালার বার্ড কেনা বেচা হয়েছে 62 টাকা এবং আবির ইপি কেনা বেচা হয়েছে 72 টাকা, কালার বার্ডটা 62 টাকা, 60 টাকা। প্যারাগন ইপি কেনা বেচা হয়েছে 71 থেকে 72 টাকা এবং মিডিয়ামগুলা কেনা বেচা হয়েছে 63 টাকা, 68 টাকা। প্যারাগন কালার বার্ড 60 টাকা, 64 টাকা। প্রবিটা কালার বার্ড কেনা বেচা হয়েছে আপনার আজকে 54 থেকে 57 টাকা, 60 টাকা এবং প্রবিটা ব্রয়লার কেনা বেচা হয়েছে 68 থেকে 63 টাকা। প্রবিটা ইপি কেনা বেচা হয়েছে 40 টাকা মিডিয়ামগুলা। সিপি রস কেনা বেচা হয়েছে 70 থেকে 72 টাকা, মিডিয়াম 65 টাকা। নারিশ আবরর কেনা বেচা হয়েছে 59 টাকা, 60 টাকা। ডিজি কালার বার্ড কেনা বেচা হয়েছে 58 থেকে 60 টাকা। পিপলস কেনা বেচা হয়েছে 72 টাকা। পিপলস কালার বার্ড কেনা বেচা হয়েছে 61 থেকে 65 টাকা। প্রবিটা লেয়ার কেনা বেচা হয়েছে 36 থেকে 40 টাকা। সাদাটা কেনা বেচা হয়েছে 34 টাকা। ব্রাউন কক 18 থেকে 20 টাকা। ডায়মন্ড কালার বার্ড 55 টাকা এবং ব্রাউন কক 15 টাকা, 18 টাকা। লেয়ারটা 35 টাকা। ডিজি ব্রয়লার ডিজি ব্রাউন লেয়ার কেনা বেচা হয়েছে 35 এবং সাদা লেয়ার কেনা বেচা হয়েছে 28। কক কেনা বেচা হয়েছে 18 থেকে 15 টাকা, 12 টাকা এবং প্যারাগন ব্রয়লার কেনা বেচা হয়েছে 65, প্যারাগন ব্রাউন লেয়ার কেনা বেচা হয়েছে 65, সাদাটা কেনা বেচা হয়েছে 35, 20, 25। ব্রাউন কক পিপলস কেনা বেচা আছে লেয়ার 35 থেকে 40, সাদাটা কেনা বেচা হয়েছে 31, ব্রাউন ককটা হচ্ছে 20 থেকে 22 টাকা, সর্বনিম্ন 15 টাকা। তো যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।
তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত আমাদের নিজস্ব গাড়ি দিয়ে সকল ধরনের বাচ্চা পৌঁছে দেওয়া যাবে। ব্রয়লার, লেয়ার, ককসোনালি, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফাওমি, যাদের যেটা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নিঃসংকোচে নির্দ্বিধায় পুরো বাংলাদেশে পৌঁছে যাবে ইনশাল্লাহ। সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন এবং আমাদের বিভিন্ন শাখা অফিসে এসে নিতে পারবেন। ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ এবং কুমিল্লা, নোয়াখালী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, খুলনা, টেকেরহাট এবং যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে।